জয় যিশু। আজ ৭ই সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: প্রেম ও উন্নত আকাঙ্ক্ষার সাহায্যেই তুমি তোমাকে ভগবানের আশীর্বাদের দিকে উন্মুক্ত করতে পারবে। আমাদের চিন্তার পুণ্য সৌরভ যবে উঠে ঊর্ধ্বপানে, পারি গো আমরা করিতে নিবেদন তাহা চরণে তাহার, করেন যিনি আমাদের সে অর্ঘ্য গ্রহণ। উপদেশ: যখনই তুমি নিজের কথা না ভেবে সত্যপ্রবৃত্ত হয়ে তার সেবা করো, তখন কিছুই তোমাকে বাধা দিতে পারে না। তুমি একথা মনে রেখো, তবে কিছুই তোমাকে পরাস্ত করতে পারবে না। তুমি যদি প্রাণ ভরা ভক্তির সঙ্গে কোনো কাজ আরম্ভ করো, তবে তোমার সমস্ত চেষ্টা সফল হবে। মানুষের আধ্যাত্মিকতা যে ভগবানের প্রকটিত সত্য, এটা যে কেবল কোনো মাহাত্ম্য বা ভগবানের দূত বা কোনো ধর্মগুরুর সম্মুখে প্রকাশিত হয় তা সত্য নয়। একজন দীনহীন, সহনশীল এবং স্বার্থহীন ভক্তও সেই সত্য জানতে পারে। তোমার দৃষ্টি খুলে দাও, তবেই যখন কোনো জটিল সমস্যায় তোমার সম্মুখীন হবে, তখন তুমি তার সমাধান করতে পারবে। জ্ঞান আহরণ করে তুমি নিজেকে রক্ষা করো। জ্ঞানই একমাত্র চিরস্থায়ী এবং তাহাই তোমাকে সতত রক্ষা করতে পারে। প্রার্থনা। হে প্রভু, তুমি এই আশীর্বাদ করো যে দিনের সাধারণ কর্মসাধনার মধ্যে আমি যেন সতত তোমারই পরিচালনার হস্ত দেখতে পাই।
তুমি সহায় হও, যেন আমি প্রত্যেক কর্তব্য প্রেমের সাহায্যে করে যাই। আমার সকল কর্ম যেন তোমার প্রসন্ন দৃষ্টি লাভ করে। আমার কাজে, পূজায়, উচ্চ অভিলাষে যেন আমি তোমারই গৌরব কামনা করি। আমার সহন শক্তি তুমি বর্ধিত করো এবং আমাকে তুমি জ্ঞান দান করো, যেন আমি আমার সকল কথায় ও কাজে তোমারই কৃপা প্রকাশ করতে পারি।